মানুষ হইয়া তুমি কয়জনারে বিলাও মন, উপর উপর দেখাও বালা, ভিতরে কয়লার মতন। একজন মানুষ হইয়া তুমি কয়জনারে বিলাও মন, উপর উপর দেখাও বালা, ভিতরে কয়লার মতন। মুখের ভালোবাসা দেখাও, অন্তরে দিয়া বাসনা। বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না, আরে বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না।
আমার ঘর আন্ধার
করিয়া কার ঘরে দাও আলো,
সরল মনটা নিয়া কেন
নিঠুর খেলা খেলো। আমার ঘর আন্ধার করিয়া কার ঘরে দাও আলো, সরল মনটা নিয়া কেন নিঠুর খেলা খেলো।
বিষ খাওয়াইয়া মাইরো আমায়,
তিলে তিলে মাইরো না। বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না, আরে বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না।
ওরে নাই বা যদি কেন আশা দাও, মিছে আশা দিয়া কেন হৃদয়টা পুড়াও।
বাসো ভালো
নাই বা যদি বাসো ভালো
কেন আশা দাও, দিয়া কেন হৃদয়টা পুড়াও।
মিছে আশা
আহা,
মিঠা মিঠা কথা কইয়া
কইরো না। বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না, আরে বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না। আরে বন্ধু তুমি কয়জনারে বিলাও মন, উপর উপর দেখাও বালা, ভিতরে কয়লার মতন।
একজন মানুষ হইয়া
একজন মানুষ হইয়া তুমি কয়জনারে বিলাও মন, উপর উপর দেখাও বালা, ভিতরে কয়লার মতন।
ওরে নিজের
ভালোবাসা দেখাও, অন্তরে দিয়া বাসনা। বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না, আরে বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না, ওরে বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না, ওরে বন্ধু তোমার ভালোবাসার।